নমস্কার দর্শক মণ্ডলী সকল সকলকে স্বাগত জানাই আবারও একবার। আমি শুভ চ্যাটার্জি। আজ আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে Puja World Plus-এ হিন্দুদের উৎসব, আচার অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নিঘণ্ট সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো চোদ্দোশো বত্রিশ তথা দু হাজার পঁচিশ সালের জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর সময়সূচি। এই একাদশী পড়ছে কখন না চোদ্দোশো বত্রিশ সালের সাতই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের বাইশে মে বৃহস্পতিবার রাত্রি আটটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে। এই একাদশী ছাড়ছে কখন না চোদ্দোশো বত্রিশ সালের আটই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের তেইশে মে শুক্রবার দিন সন্ধ্যা ছটা চব্বিশ মিনিটের পর। এই দিনই একাদশীর উপবাস। এই একাদশীর নাম হলো অপরা একাদশী। তো দর্শক মণ্ডলী সকল, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, এই প্রয়াসে Puja World Plus-এ আমাদের পাশে থাকুন। নমস্কার।